على من لا نبي بعده أما بعد. قال النبي صلى الله عليه وسلم كنت نهيتكم عن زيارة القبور فزوروها فإنها تذكركم الآخرة. সহিহ মুসলিম। এই হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, আমি তোমাদেরকে কবর জিয়ারত করা নিষেধ করেছিলাম, না করেছিলাম। ফাজুরুহা, এখন তোমরা কবর জিয়ারত করো। কেন? ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা, কবর জিয়ারত করাটি কর্মটি তোমাদেরকে আখিরাতের কথা মনে করিয়ে দেবে। এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যে এক সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত করা নিষেধ করেছিলেন। পরে আল্লাহ রাসূল মদিনায় আসার পরে আল্লাহ রাসূল কবর জিয়ারত করার আদেশ করেন। এই হাদিসে কিন্তু মূল লক্ষ্যটা তুলে ধরা হয়েছে যে ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা, কবর জিয়ারত করলে আখিরাতের কথা মনে পড়বে। এই জন্য কবর জিয়ারতের যেটা মূল লক্ষ্য সেটা হলে আখিরাতের কথা স্মরণ করা, মনে রাখা। সেই জন্য মাঝে মধ্যে আখিরাতের কথা স্মরণ করার জন্য, মনে রাখার জন্য, বদ্ধমূলভাবে রাখার জন্য কবর জিয়ারত করা লাগে। কখন করবেন, কিভাবে করবেন, নির্দিষ্ট নীতি, নির্দিষ্ট পন্থা, নির্দিষ্ট তরিকা, নির্দিষ্ট দিন, নির্দিষ্ট সময় নেই। আপনার সুবিধা সুযোগ হিসাবে যখন পারেন, যেইভাবে পারেন আপনি কবর জিয়ারত করবেন, এটি সুন্নত। যদি কেউ নির্দিষ্ট নিয়ম করে ফেলে, নির্দিষ্ট তরিকা বানায় যে আমি চল্লিশ দিন পর পর করব, বা চল্লিশ দিনে কাউকে যদি আমি বেঁধে দেই, বা নির্দিষ্ট সময় যদি বেঁধে নেই, বা দলবদ্ধভাবে যদি আমি করি, বা আমি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট ব্যক্তিদেরকে নিয়ে নির্দিষ্ট নিয়মে যদি করি ইত্যাদি, সব বিদআত হবে যদি ইসলামের নামে করা হয়, সওয়াবের নিয়তে করা হয়। আসল কথা হলো কবর জিয়ারত যেইভাবে পারেন, যখন পারেন, অনির্দিষ্টভাবে, নির্দিষ্ট নিয়ম নীতি কিছু নেই, আপনি কবর জিয়ারত করুন। যদি নির্দিষ্ট নিয়ম নির্দিষ্ট তরিকা বানান তাহলে কিন্তু বিদআত হয়ে যাবে। কবর জিয়ারত করতে পারেন, কিন্তু নির্দিষ্ট নিয়মে নয়, নির্দিষ্ট সময়ে নয়, নির্দিষ্ট দিনে নয়। যেইভাবে পারেন, যখন পারেন কবর জিয়ারত করবেন।
সেই জন্য কবর জিয়ারত করা যায়, নিষেধ না। প্রশ্ন যে কবর জিয়ারতে গিয়ে আমি কি পড়ব? হাদিসের ভিতরে তিরমিজি এবং সহিহ মুসলিম, এছাড়াও অনেক হাদিসের ভিতরে কি পড়বেন, রাসূল কি পড়েছেন, কিছু দোয়া বা কিছু কথা বাক্য রয়েছে। তিরমিজি ভিতরে রয়েছে যে রাসূল পড়েছিলেন মদিনায় কবরস্থানে গিয়ে রাসূল পড়েছিলেন, কি পড়েছিলেন? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, হে কবরবাসীগণ তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহ পাক আমাদেরকে এবং তোমাদেরকে মার্জনা করুক, মাফ করে দিক। আনতুম সালাম সালাফুনা ওয়া নাহনু বিল আসার, তোমরা আমাদের পূর্বে চলে গেছো আর আমরাও একদিন তোমাদের সাথে মিলিত হব। সেই জন্য এটাও আপনি পড়তে পারেন। হাদিস মুসলিমের ভিতরে অন্য একভাবে এসেছে, রাসূল এভাবেও বলছেন, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। আপনি এটিও পড়তে পারবেন। এই ধরনের আরো কিছু দোয়া পাওয়া যায়, সেগুলো আপনি পড়তে পারবেন। কবরস্থানে গিয়ে কি করবেন? তসবিহ, তাহলিল, দোয়া, দরুদ, ইস্তেগফার, কোরআন তেলাওয়াত করে কবরবাসীদের জন্য ইসালে সওয়াব করতে পারবেন, তাদের জন্য দোয়াও করতে পারবেন। কোরআন তেলাওয়াত করার কথাও কিতাবের ভিতরে পাওয়া যায়। উমদাতুল কারি এক নম্বর খণ্ড আটশো পঁচাত্তর পৃষ্ঠা, আহসানুল ফাতাওয়া চার নম্বর খণ্ড দুইশো পঁচিশ পৃষ্ঠা। এই ধরনের কিতাবের আরো অনেক কিতাবের ভিতরে কোরআন তেলাওয়াতের কথা পাওয়া যায়। কিন্তু কোরআন তেলাওয়াতে আস্তে আস্তে করতে হবে, জোরে করার কোনো প্রমাণ পাওয়া যায়নি। সেই জন্য আস্তে আস্তে করাই উত্তম। এবং কবর জিয়ারত সেখানে গিয়ে হাত তুলে দোয়া করবে কি করবে না? হাত তুলেও দোয়া করতে পারবেন, হাত না তুলেও দোয়া করতে পারবেন। হাত না তুলে দোয়া করা সব থেকে ভালো, হাত তুলে দোয়া করাটা বেশি ভালো না। কেন ভালো না? হাত তুলে যদি আপনি দোয়া করেন তাহলে কেউ যদি মনে করে কবরের কাছে যাচ্ছে সেই জন্য হাত তুলে দোয়া করা বেশি ভালো না। যদি হাত তুলে দোয়া করতেনই চা করতেই চান তাহলে করণীয় হলো যে আপনি কেবলা মুখী হয়ে হাত তুলে দোয়া করুন, কবরের দিকে মুখ করে নয়। যদি আপনি কবরের দিকে মুখ করে আল্লাহর কাছেই চান, আল্লাহর কাছেই চাচ্ছেন, আন্তরিকভাবে আপনি আল্লাহর কাছে যাচ্ছেন, কিন্তু বাহ্যিকভাবে মানুষে মনে করবে যে আপনি কবরের কাছে যাচ্ছেন, আর কবরের কাছে চাওয়া কি হয়ে যাবে? শিরক হয়ে যাবে। সেই জন্য কবরের দিকে মুখ না করে আপনি কেবলামুখী হয়ে দোয়া করবেন। এবার মহিলারা কবরে যেতে পারবে কি পারবে না কবর জিয়ারতে? মহিলাদের জন্য কবর জিয়ারত করাটা মাকরু, অপছন্দনীয় আমল। বিশেষ করে যুবতী যারা নারী তাদের জন্য বেশি মাকরু। তবে যারা বৃদ্ধা মহিলা আছে তারা যদি একান্তভাবে ইবাদতের নিয়তে এবং ইবরত হাসিল করার জন্য চায় তাহলে যেতে পারবে। যদি কোনো বিদআত বা উচ্চস্বরে বিলাপ না করে যেতে পারবে। বিশেষ মহিলাদের জন্য না যাওয়া বেশি ভালো। কিছু লোক প্রশ্ন করেন যে হুজুর, ঈদের দিনে কবর জিয়ারত করা যাবে কি? হ্যাঁ, ঈদের দিনেও কবর জিয়ারত করতে পারবেন। ঈদের দিনে ঈদের দিনেও কবর জিয়ারত করা যায়, চলবে। ঈদ খুশির দিন, খুশির খুশিতে আত্মহারা হয়ে যাতে আখিরাতকে ভুলে না যান, এই জন্য যদি আপনি কবর জিয়ারত করতে চান তাহলে ভালো কথা, কবর জিয়ারত করতে পারবেন। কিন্তু এখানে বিষয় হলো, যদি আপনি বাধ্যতামূলক মনে করেন, যদি আপনি দিনের অংশ মনে করেন, যদি আপনি ঈদের একটা নীতি বা ধর্মীয় রীতি হিসাবে পালন করেন, তাহলে কিন্তু এটা ঠিক হবে না। ধর্মীয় হিসাবে যদি করেন, ঈদের সাথে মিলিয়ে নিয়ম হিসাবে যদি করেন, ঈদের দিনে করা লাগে, ঈদের একটা নীতি যদি বানান, তাহলে কিন্তু আবার বিদআত হয়ে যাবে। চল্লিশ দিনে বা নির্দিষ্ট দিনে যদি কবর জিয়ারত করেন তাহলে সেটিও বিদআত হবে। নির্দিষ্টভাবে আপনি কবর জিয়ারত করেন। জানাজার নামাজের পরে দোয়া করা যাবে কি? এটাই কিন্তু এখানে একটা প্রশ্ন। জানাজার নামাজই একটি দোয়া, তারপরে আবার নতুন করে দোয়া করার কি দরকার? জানাজার নামাজ পড়ে নতুন করে দোয়া করার আদৌ কোনো প্রয়োজন নেই। জানাজার নামাজ শেষ হয়ে যাওয়ার পর দাফন করবেন, দাফনের পরে দোয়া করা আবার মুস্তাহাব, সুন্নত, দোয়া করতে পারবেন। দাফনের পরে দোয়া করাটা ভালো, সুন্নত। দাফনের পরে দোয়া করতে পারবেন, জানাজার নামাজের পরের জানাজার নামাজ পড়ে নয়। এইভাবে আপনি জানাজা কবরের জিয়ারত সম্পর্কে কবর যিয়ারত সম্পর্কে কিছু আমাদের সমাজে ভুল ধারণা থাকে, সেইগুলো আমি আপনাদের সম্মুখে তুলে ধরলাম। এবার যদি এই বিষয়ে আরো কারো কোনো প্রশ্ন থাকে সেইগুলো প্রশ্ন করতে পারেন, আমি সেগুলো উত্তরে দিব। এখানে একজন প্রশ্ন করেছেন যে আচ্ছা, যাদের কবর দেয়া হয় না তাদের কি হয়? এখানে একজন প্রশ্ন করেছেন যে যাদের কবর দেওয়া হয় না তাদের কি হয়? এটা কোনো প্রশ্নই হলো না। যাদের কবর দেওয়া হয় তাদের কি হয় মানে এটা কোনো প্রশ্ন হয়নি আপনার। আসল কথা হলো মুসলমানেরা কি দাবি করে সেটাও বা জানতে হবে। আমাদের বিশ্বাস আকীদা কি? আমরা মনে করি দুনিয়ার জীবন শেষ হওয়ার পরে মানুষের আর একটা জীবন যেটা হয় সেটা হলো আলমে বরজখের জীবন। আলমে বরজখ, আলমে বরজখের জীবনটা কেমন জীবন? যে আপনার এই শরীরের ভিতরে যেইগুলো পদার্থ দিয়ে শরীরটা গঠিত, মানুষ মরে যাওয়ার পরে সেই পদার্থগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যায়। হ্যাঁ, সেই পদার্থ সেই একটা বেলে একটা জগতে মানুষ বসবাস করে, সেটাকে বলে আলমে বরজখ। কাউকে যদি আগুনে চালিয়ে পুড়িয়ে দেয় সেও আলমে বরজখে যাবে। কাউকে যদি পানিতে ভাসিয়ে দেয় সে আলমে বরজখেই রয়েছে। কাউকে কবরে পুঁতে যদি দেয় সে আলমে বরজখেই রয়েছে, সেখানেই তার হিসাব হবে, তাকে আলমে বরজখ বলা হয়। কবরকেই আলমে বরজখ বলা হয় না। শুধু কবরটাই নয়, কবর আমাদের ভালোভাবে রাখি আমরা, আগুনে পোড়ালেও আলমে বরজখে পৌঁছে, পানিতে ভেসে গেলেও মরে গেলেও পানিতে মরে গেলেও আলমে বরজখে পৌঁছে। আলমে বরজখে হিসাব হয়, শাস্তি আলমে বরজখে হয়, কবরের নয়। শাস্তিটা আলমে বরজখে হয়, কবরে নয়। এই জন্য অনেক মানুষে প্রশ্ন করে যে হুজুর কবরে যদি আযাব হয় তাহলে যাকে আগুন দিয়ে পোড়ালো, যাকে কবর দেওয়া হলো না, তার আযাবটা কোথায় হবে? যে কবর দেওয়া হয়নি, আগুন পানিতে মরে গেছে, তার আযাবটা কেমন হবে? আসল কথা হলো আলমে বরজখে শাস্তি দেওয়া হচ্ছে, যেখানে রয়েছে কবরের ভিতরে আযাব, তার উদ্দেশ্য আলমে বরজখের ভিতরে আযাব। সেই জন্য এই ধরনের প্রশ্ন যে যাদের কবর দেওয়া হয় না তাদের কি হয়, এটা কোনো প্রশ্নই হয় না। হ্যাঁ, আল্লাহ পাক আমাদের সবাইকেই বুঝার আমল করার তৌফিক দান করুন। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন, আমি শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলেন।